বাবারে, কোনো কাজ কামের কোনো সংবাদ পাইলেন? ঘরত চাউল নাই, ডাল নাই, টাকা পয়সা হাতে নাই, কি করি রে বাবা?
মাগো, আব্বা মরি যাওয়াতে কত মাইনষের কাছে কামের জন্য গেনুং, কাইয়া তো কাম কাজ কিচ্ছু দিলে না, এখন কি করি কত?
বাবা, এটি থাকিস, মুই ঘর হাতে আইসং।
যা।
এই যে বাবা, এই যে আংটি, এই যে নাও।
মা, এটা তো আব্বার আংটি, এটা কি করিম?
বাবা, এই আংটিটাই তবিল, এইটা বেচেয়া কিছু একটা ব্যবস্থা।
মাগো, আব্বার এই আংটিটা শেষ স্মৃতি, এইটাও শেষ পর্যন্ত হামাক বিক্রি করি দিয়ে জীবন বাঁচা নাগে।
কি করবো এলা, অভাবী সংসার, বেচাই নাগবে, যা বেচেয়া আইনি।
চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আরিফ, কি অবস্থা? কাজকর্ম কি হলো?
না চাচা, কাজ কামের কোনো ব্যবস্থা হয় নাই। মা ওই আংটিটা পাঠে দিলে, আব্বার এটা হীরের আংটি, এইটা তোমরা দেখো কয় টাকা হয়, নিয়ে মোক দেও। চাচা, আব্বার এটা হীরের আংটি।
রে, এটা তো নকল হীরের আংটি। ভাইস্তেক কইলে তো ভাইস্তে মন খারাপ করবে, মনে করবে তো চাচা মোর সাথে চালাকি করবে।
চাচা।
আরিফ।
হ্যাঁ।
বর্তমান তো হীরের দাম খুব কম, একদম পানির দরে। তা হীরের দাম যখন বাড়বে না, তখন আংটিটা নিয়ে আসিস, তখন বিক্রি করি দিমু।
হ্যাঁ।
তা তুই একটা কাজ কর।
কি কাজ?
তুই মোর দোকানত 6 মাস কাজ শেখ, আর কিছু টাকা পয়সা তোক দেই, তুই এই টাকা পয়সা নিয়া কিছু বাজার সদাই করি, বাড়ি যা।
হ্যাঁ, হ্যাঁ।
ধর। আর আংটিটা সুন্দর করে নিয়ে যা, বাড়িত থু।
তাহলে মুই কালকে থেকেই দোকানত কামত আসিম।
হ্যাঁ, কাল সকাল সকাল আসিস।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মা! মা গো!
কিরে বাবা, আংটি বেচাছিস?
না, চাচা আংটি বিক্রি করবে দেয় নাই। এলা বলে হীরের দাম খুব কম। চাচার দোকানত মোক কাম শিখবার জন্যে 6 মাস যাবার কইছে। আর কিছু টাকা দিছে, এই যে বাজার করি নিয়ে আসনু। এগুলো নিয়ে তাড়াতাড়ি খানে আন দেখ, মোক খুব ভোক লাগছে, মুই গা ধুই আইসং।
আরিফ, এখন তো মোটামুটি ভালোই কাজকর্ম শিখছিস, পাইস। আর তুই যে ওই আংটিটা আনছিলু দোকান, এখন তো মোটামুটি হীরের দাম বাড়ছে।
হীরের দাম বাড়ছে।
তুই আংটিটা নিয়ে আয়, বেচে দেই, দেখি কত হয়।
আচ্ছা, ঠিক আছে চাচা, তাহলে মুই যে আংটিটা নিয়ে আইসং।
আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে।
তাড়াতাড়ি আসিস।
ঠিক আছে।
চাচা, এটা যে নকল হীরের আংটি, তোমরা মোক এটা আগে কন নাই ক্যা?
আচ্ছা বাবা, শোন, একটা কথা কং। যখন নিয়ে আসছিলু, আমি তো দেখছি, তাই না? তুই যখন নিয়ে আসছিলু, মুই জানো এটা তোর নকল আংটি। মুই যদি তখন কনু এটা নকল আংটি, তাহলে তুই মোক কিন্তু ভুল বুঝলু হয়। তাহলে তখন তুই কলু হয়, চাচা মোক ঠকাইছে। আরে শোন, যে জিনিসটা নিয়ে যার ধারণা নাই, ওই জিনিস নিয়ে তার সাথে কথা না বলাই ভালো।
হ চাচা, ঠিকই কইছেন, মুই বুঝবার পাইছং।
ও, কি আর করবো, কাজ কাম তো শিখছিস, আর মোর দোকানও তুই থাকবার পাইস, অন্য কারো দোকানও থাকবার পাইস, আর নিজেও দোকান দিবার পাইস।